প্রতিদিনের মতো আজকে তোমার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা ফটাফট উত্তর দাও আর গিফট জিতে নাও।
বলো। আমার মেলায় নিয়ে যাওয়া ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুমি আচ্ছা উত্তর দিতে পারলেই তোমাকে মেলায় নিয়ে যাবো।
ওই যে না না, তবুও তবুও আমি মেলায় যাব।
হুম হুম, উত্তর দাও।
ওই যে বেলতলায় ইয়ে মেলা হবে, চড়ক মেলা, ওখানে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উত্তর দাও আর মেলায় নিয়ে যাবো।
বলো।
উত্তর সব ভালো করে উত্তর দিতে পারলেই কিন্তু মেলায় নিয়ে যাবো, নাহলে কিন্তু হবে না।
ঠিক আছে, আগে বলো।
রেডি তুমি?
আমি রেডি একদম।
প্রশ্ন করবো। কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? ভালো করে শোনো, কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
কিন্তু কি প্রশ্ন আমি না ঠিক বুঝতে পারলাম না।
বুঝতে পারোনি? কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? মানে যে কোনো একজন, একজনকে দুবার ডাকবো, সে মেয়ে, দুবার ডাকবো, যে ডাকটা হবে সে ডাকটা ছেলে হয়ে যাবে।
ও,
ওই দুবার ডাকবো, দুবার যোগ করে ছেলে হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো, তোমরা অ্যান্সারটা দিও।
এটা তো অনেক ধরনেরই হয়।
তো বলো, তুমি তুমি যেটা জানো সেটাই তুমি বলো। তোমাকে আমি উত্তর দিতে বলছি। সঠিক বলতে পারলে তোমাকে মেলায় নিয়ে যাবো, আর সঠিক না বলতে মেলায় নিয়ে যাবো না। এবার তুমি দেখো তুমি কি করবে।
এগুলা কি ফুল বলো তো? ওই যে ভাটি গাছ বলে না, ভাটি গাছের ফুল।
হুম হুম, নাও, গাড়ি আসছে, হ্যাঁ, একটু সাইড হও।
এটা হবে, আমার যতটা মনে হচ্ছে এটা হবে হচ্ছে বাবা, মানে অনেকে বাবাকে আবার ছেলেও বলে না।
বলো। না, আমি বলছি মেয়ে থেকে ছেলে হয়ে যায়, ছেলে থেকে ছেলে হয় সেটা না, মেয়ে থেকে ছেলে হয়ে যাবে। একদম সহজ। পারবে তুমি?
হুম,
তা বলো।
মামা। মা বলে, মা দুইবার বলতে হবে।
হুম
তাহলে মা মা করে দুইবার ডাকবে।
হুম
তাহলে মা মা হচ্ছে, মা তো মেয়েরাই তো মা হয়। এবার ওইটা এবার ডাকলে তাহলে মামা, মামা তো একজন ছেলে মানুষই, তাহলে মামাই হবে।
হুম হুম, ঠিক, একদম সঠিক উত্তর দিয়েছো। মানে মাকে দুবার ডাকলে সে জায়গায় মামা হয়ে যায়। আর এটাই মানে মা তো মেয়ে, মামা হচ্ছে ছেলে।
হ্যাঁ, সেটাই তো আমি বলছি। আমি প্রথমে না আমি বিষয়টা বুঝতে পারিনি।
একদম একদম সঠিক উত্তর দিয়েছো। তোমাকে আজকে তোমাকে মেলায় নিয়ে যাবো আমি। ঠিক আছে,
মেলায় যাব, অনেক কিছু খাবো, অনেক কিছু কিনবো।
টাটা। Tata, tata, bye bye.
Tata, bye bye.